Hi guys, welcome back to my channel Nila's Creation. Nila's Creation চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত আর ভালোবাসা। বন্ধুরা, আমি নীলা চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তবে এই ব্লগটা হলো নীলের উপোসের দিন এই ব্লগটা তৈরি মানে ক্রিয়েট করেছিলাম। তো এই ভিডিওটা শ্যুট করা হয়েছে সেদিনই, কিন্তু আমার বিভিন্ন রকম কাজবাজ থাকার জন্য এবং আমার শ্বশুরবাড়িতে পুজো ছিল, অন্নপূর্ণা পুজো। অন্নপূর্ণা পুজো সেখানে প্রায় একটা সপ্তাহ ওখানেই আমাদের হৈ হৈ করতে করতে কেটে গেছে। তো সেই কারণে ওখানেই বিজি থাকার কারণে আমার কোনো রকমের ব্লগ বা ভিডিও তোমরা এখনও পাওনি। তো যাই হোক বন্ধুরা, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে ভিডিওটা। আর আজকে এখন আমি যে তোমাদেরকে ভয়েস দিচ্ছি, আজকে গতকাল রাত্রিবেলা আমার একটা ভালোই অ্যাক্সিডেন্ট হয়েছে, বাইক থেকে পড়ে গেছিলাম। তো পড়ে গিয়ে মোটামুটি আমার আমার আর রাজুর খুবই মানে খতরনাক অবস্থা, মানে আমার হাত পা সব ইনজিওর হয়েছে, রাজুরও তাই। তো সেই অবস্থায় এখন ভয়েস দিচ্ছি এডিট করে। যদি কোনো ভুল ত্রুটি হয় একটু কষ্ট করে দেখে নিও তোমরা, বুঝতেই পারছো যে শরীরের অবস্থা ভালো নেই। তো চলো, ঠাকুর ঘর থেকেই সেদিন আমি শুরু করেছিলাম দিনটা। ভালোভাবে স্নান টান করে সকালবেলাই চলে এসেছিলাম মন্দিরে, কারণ সেদিন রান্নাবান্না কিছুই ছিল না। যেহেতু নীলের উপোস, আমি তো উপোস করব। আর আমার মা রান্না করেছিল, ওখানেই রাজু আর মাম্মাম খেয়ে নিয়েছিল, তাই আমার বাড়িতে কোনো রান্নাবান্না ছিল না। আর আমার বাড়িতে যেহেতু শিব ঠাকুর নেই, সেই কারণের জন্য মানে জল ঢালার যে শিবলিঙ্গ তো নেই, তো সেই জন্য আমি শিব শিবের মাথায়, বাবাদের বাড়িতে শিব প্রতিষ্ঠা করা আছে শিব ঠাকুর, তো সেখানেই আমি শিব ঠাকুরের মাথায় জল ঢেলেছি মা আর আমি। তো ভাবলাম আজকে যখন হাতে সময় আছে, ঠাকুর ঘর তো আর সব সময় আমাদের পরিষ্কার করা হয় না, কারণ প্রত্যেক দিনের রুটিনে আমরা তাড়াহুড়ো করে ঠাকুর পুজোটা দিয়ে কিন্তু বেরিয়ে আসি, বা ঠাকুর পুজোটাই হয়তো মন ভরে ভালো করে দিই, কিন্তু পরিষ্কার কিন্তু ডিপ ক্লিন করা হয় না ঠাকুর ঘরটা আলাদা করে। আর ঠাকুর ঘর ক্লিন করতে গেলে তোমাকে স্নান করেই কিন্তু ঠাকুর ঘর ক্লিন করতে হবে, কারণ ঠাকুরের সমস্ত জিনিসপত্র তো এমনি ধরা যায় না। তাই ঘর ক্লিন হলেও কিন্তু ঠাকুর ঘরে সব সময় হাত দেওয়া হয় না। এখানে দেখো আমি ঠাকুর সমস্ত ঠাকুরকে তুলে ভালো করে পরিষ্কার করে পাথরের যে লোকনাথ বাবা রয়েছে, পাথরের লোকনাথ বাবাকে কলগেট দিয়ে ভালো করে মাখিয়ে রেখে ভালো করে পরিষ্কার করেছি। তারপরে ওনাকে স্নান করিয়েছি। প্রত্যেকটি মূর্তি ঠাকুরকে আমি স্নান করিয়েছি আর তাদেরকে ভালো নতুন জামা কাপড়, নতুন বস্ত্র পরিয়েছি। তারপর প্রত্যেকটি ফটো যা আছে আমাদের ঘরে, সেই ঠাকুরের ফটোগুলোকে ভালো করে মুছে নিয়েছি।
ভালো করে ঠাকুর ঘরের দেওয়ালগুলোও, টাইলসগুলো ক্লিন করে নিয়েছি। বজরংবলির মূর্তিটাকেও ভালো করে পরিষ্কার করে নিয়ে সিংহাসনগুলোকে ভালো করে, মোট কথা ভালোভাবে ধুয়ে মুছে পরিষ্কার করে ঠাকুর ঘরটা ভালো করে দেখো মুছে নিচ্ছি। এবার আমি চলো পুজোটা দিয়ে নেব। আমার প্রায় দু ঘন্টা টাইম লেগেছিল ঠাকুর ঘরে সেদিন। দু ঘন্টা ধরে পরিষ্কার করে ভালো করে সুন্দর করে পুজো দিয়েছি। তবে কি অদ্ভুত শান্তি লাগে জানো না, ঠাকুর ঘর পরিষ্কার করার পর যখন ঠাকুরকে পুজো দেওয়া হয় একটা অদ্ভুত শান্তি, অদ্ভুত শান্তি। সেই শান্তির কথা বলে তোমাদেরকে বোঝানো যাবে না। এবং অদ্ভুতভাবে তুমি ঠাকুর ঘরে যদি কোনো উপোসের দিন সময় কাটাও, দেখবে তোমার কোনো রকমের দুশ্চিন্তা, তারপরে খিদে বা জল তেষ্টা কিছুই তোমার পাবে না। আমারও তেমনটাই হয়। তো উপোসের দিনটা আমি বিশেষ করে ঠাকুরের কাজবাজ করেই দিনটাকে চালানোর চেষ্টা করি, তাতে আমার কষ্টটা কম হয় আর কি। আর আমি খুব একটা বেশি যে মানে উপোস করতে পারি তা নয়, যেগুলো না করলে নয় সেই কটা উপোসই আমি পালন করি। তো এই চলো পুজোটা ভালো করে মন থেকে দিয়ে নিলাম, খুব শান্তি লাগছে এখন পুজোটা দেওয়ার পর। একই সাথে আমি বজরংবলির পাঁচালিও পাঠ করি সকাল এবং বিকাল দুবেলায়। বজরংবলির যে পাঁচালি থাকে সেই পাঁচালি আমি দুবেলায় মন্ত্র উচ্চারণ করে পাঠ করি। তোমাদের যদি কারুর কোনো রকমের সমস্যা থাকে, মানসিকভাবে যদি কোনো দুশ্চিন্তায় ভোগো, তাহলে তোমরাও কিন্তু আমার মতন হনুমান চালিসা পাঠ করতে পারো। ভীষণ উপকার হয়, সত্যি উপকার পেয়েছি আমি মনের দিক থেকে। মনে একটা অদ্ভুত শান্তি বিরাজ করে, আর কিছু নয়, এইটাই শান্তি। মানে মনের দিক থেকে বজরংবলী আমাদেরকে স্ট্রং হতে সাহায্য করে। আমার রাধাকৃষ্ণকে দেখো জামা পরিয়েছি। তারপরে এই যে এখন কিন্তু দুপুরবেলা, আমি এই ঘরে লাইটটা অফ করে দিয়েছিলাম, তার জন্য এত অন্ধকার লাগছে। তো একটা সামান্য একটা মানে এত গরম লাগছিল তো আর ভাল লাগছিল না, তো তাই জন্য একটা নর্মাল একটা শাড়ি পরেছিলাম, ছাপার শাড়ি। তো শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। এখন যাব হলো বাবাদের বাড়িতে, ওখানে গিয়ে আমি শিব বাবার মাথায় জল ঢালবো। শিবের মাথায় জল ঢালার জন্য যে উপকরণগুলো প্রয়োজন সেইগুলো নিয়ে আমি হাজির হয়ে গেছি মায়ের বাড়িতে। আমাদের বাপের বাড়িতে দোতলার উপরেই ঠাকুর ঘর, ওখানেই দেখো একটা বড় জায়গা, এখানে আর কিছুই থাকে না, ঠাকুরের সিংহাসন আছে, এখানেই যত পুজো আচ্চা সব কিছু মা এখানেই করে। তো এখানে আমাদের ধরো ইতুর পুজো করে, ইতুর ঘট পাতা হয়। আর আমার মা অনেক রকমের ষষ্ঠী উপোস কাপাস ভালো করতে পারে, অনেক রকমের উপোস করে, আমি পারি না। তো সেই কারণে মায়ের এইরকম বড় একটা জায়গার প্রয়োজন হয়। মানে আমাদের বাড়িতে প্রত্যেকটা যে কোনো পুজোতে ভোগ দেওয়াটা একটা মাস্ট, ভোগ দিতে হয়, যেমন লক্ষ্মী পুজো, ইতু পুজো, তো সেই জন্যই এত বড় একটা জায়গা।
ঠাকুর ঘরের। তো আমি এখানে আকন্দ ফুল, বেগুনি কালারের যে আকন্দ ফুল নিয়েছি, সাদা আকন্দ আমার বাড়ির পাশেই হয়েছিল, মানে আমার বাড়ির ভিতরে, সেখান থেকে সাদা আকন্দ নিয়ে গেছি। আর গতকাল রাত্রিবেলা আমি বেল, ফল, কাঁচা আম, খেজুর এই সমস্ত দ্রব্যাদি কিনে নিয়ে এসেছিলাম। মা আবার কাটা ধুতরো ফুল নিয়ে এসছে, বাবা ডাব নিয়ে এসছে। এইভাবে আমরা মিলেমিশেই আর কি পুজোটা করেছি। যে আমি সব এনেছি তা নয়, আমার বাবা যেমন তরমুজ এনেছে, তারপরে ডাব এনেছে, আরও যেগুলো আমি আনতে পারিনি সেগুলো বাবা এনেছে। আর আমি গতকাল যেটুকু যা পেরেছি আমি এনে মায়ের ওখানে রেখে এসেছিলাম। চলো মহাদেবকে সুন্দর করে সাজিয়ে স্নান করিয়ে পুজোটা করে ফেলি। প্রথমে মহাদেবকে আমি ঘি, মধু দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে কাঁচা দুধ দিয়ে স্নান করিয়েছি। কাঁচা দুধ দিয়ে ভালো করে স্নান করি, তারপরে গঙ্গা জল দিয়েছিলাম, গঙ্গা জল দিয়ে ভালো করে স্নান করিয়েছি। দুব্বটাকে বেছে নেবো, কারণ মা পাঁচটা দুব্বো, আমি পাঁচটা দুব্বো দিয়ে ঠাকুরকে আরতি করব। তো ধূপ দ্বীপ জ্বালিয়ে নেব। তো সেই জন্য সমস্ত কিছু প্রস্তুত করছি। এখানে বেলপাতা বাছছিলাম, বেলপাতা বেছে নেব চার পাঁচটা করে বা দুটো করে, যে হোক যে যেমন পারে দিতে পারে। আর অবশ্যই নীলের পুজোতে একটা নীলকণ্ঠ ফুলের মালা বা নীলকণ্ঠ ফুল কিন্তু দেওয়া উচিত, যেহেতু নীলের উপোস। আর এই দিন কিন্তু নীল ষষ্ঠীরও পুজো, মানে শিব বাবাকে পুজো করার পরে অনেকে চাইলে কিন্তু ষষ্ঠী পুজোর যে পাঁচালি থাকে সে আজকের দিনের, সেটাও কিন্তু পাঠ করতে পারেন। তো এইভাবে ডাবের জল, দুধ ভালো করে নিয়ে শিব ঠাকুরকে ভালো করে পুজো করে নিয়েছিলাম। তো তারপরে তো শিব বাবার সামনে আরতি করে আমি আর মা চলে গেলাম একটু বাইরে, তারপরে ফিরে আসবো কিছুক্ষণ পরে। তারপর ওই সন্ধ্যাবেলার দিকে পুজো টুজো দেওয়ার পর একটু ফল কেটে দিয়েছিল মা, ওখানেই ফল টল খেয়েছি। তারপরে রাত্রের দিকে সাবু মাখা করেছিল, ছাতু মেখে দিয়েছিল, ওইগুলো খেয়ে উপোসটাকে মোটামুটি আমরা ওই দিন ওইভাবেই পালন করেছি। তবে এইবারে নীল ষষ্ঠীটা তো পাঁচটা তিন মিনিট পাঁচটা পাঁচ পর্যন্ত মোটামুটি ছিল, তারপরে তো ষষ্ঠী ছেড়ে গিয়েছিল। তো যাই হোক, ওই দিনটা আমরা ওইভাবেই পালন করেছিলাম। যেহেতু মা আর আমি একসাথে জল ঢালি, বেশ ভালোভাবেই দিনটা কেটেছিল, বেশ ভালোও লেগেছিলো। আর ওই বেলগুলোও খুব সুন্দর ছিল।